Tapon's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজ আমরা দুই দশমিক এক অনুশীলনীর চার নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, চার নম্বর অঙ্কে এখানে বলা আছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তো আমরা জানি সমানুপাতে চারটে রাশি থাকে এবং প্রত্যেকটি রাশিকে এক একটি সমানুপাত সমানুপাতি বলা হয়। তো এখানে দেখো তিনটি সমানুপাতি দেওয়া আছে, আমাদের চতুর্থ যে সমানুপাতি সেটি আসলে নির্ণয় করতে বলেছে। তো আমরা প্রথমে এখানে লিখতে পারি যে দেওয়া আছে প্রথম সংখ্যাকে প্রথম রাশি ধরলাম, দ্বিতীয়টাকে দ্বিতীয় এবং তৃতীয়টাকে তৃতীয় রাশি আমরা ধরে নিলাম। তো আমরা এখানে একটি সূত্র জানি যে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, অর্থাৎ প্রথম রাশির সাথে যদি চতুর্থ রাশির গুণ করে যে মানটি পাবো, একইভাবে দ্বিতীয় ও তৃতীয় রাশি গুণ করলে আমরা ঠিক একই মান পাবো। এটি একটি আসলে সূত্র। তো তিনটি রাশি দেওয়া থাকলে চতুর্থ রাশি নির্ণয় করার আসলে সূত্র এটি বলতে পারি আমরা। তো এরপর দেখো প্রথম রাশিকে জায়গায় প্রথম রাশির মান এবং আছে দ্বিতীয় ও তৃতীয় রাশির মান যেহেতু আমরা জানি তাই আসলে মানগুলো বসিয়ে নিয়েছি। এরপর যেহেতু আমরা চতুর্থ রাশির মান বের করবো তাই চতুর্থ রাশিকে বামে রাখলাম। তাহলে আছে পাঁচকে আমরা ডান দিকে ট্রান্সফার করি যদি, তাহলে পাঁচ এখানে গুণ আকার আছে, এটি সাইড পরিবর্তন করে আসলে ভাগ হয়ে যাচ্ছে। এরপর দেখো এখান থেকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, তাহলে পাঁচ দ্বারা যদি আমরা দশকে ভাগ করি তার মানে অর্থাৎ দুই হয়ে যাচ্ছে। তো সাত আর দুই গুণ করলে দেখো চোদ্দো পেয়ে যাচ্ছে, আসলে নিচে আর কেউ থাকলো না, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি যে চতুর্থ যে রাশিটি সেটি হচ্ছে কত, চোদ্দো। এরপর দেখো বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা একইভাবে সমাধান করব। খ গ দেখো সবগুলো শুধুমাত্র সংখ্যা পরিবর্তন, আমরা খ ও গ একইভাবে আসলে সমাধান করতে পারি। তো এখানে একইভাবে লিখব, দেওয়া আছে প্রথম রাশি পনেরো, দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ এবং তৃতীয় রাশি হচ্ছে কত, তেত্রিশ। তো একইভাবে ওই সূত্রটি লিখতে পারি, প্রথম রাশি গুণন চতুর্থ রাশি এবং দ্বিতীয় রাশি গুণন হচ্ছে তৃতীয় রাশি। তো প্রথম রাশির জায়গায় প্রথম রাশির যে মান পনেরো এবং হচ্ছে দেখো যে চতুর্থ রাশি যেহেতু মান জানি না, তার মানে আমরা দ্বিতীয় এবং তৃতীয়র মানের জায়গায় দ্বিতীয় তৃতীয়র যে মানটি আছে সেটি বসাই দিচ্ছি, পঁচিশ গুণন তেত্রিশ। এরপর আছে পনেরোকে ডান দিকে ট্রান্সফার করলে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করলে আসলে ভাগ হয়ে যাচ্ছে। এরপর এখানে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিই, তার মানে দেখো পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ করা যায় পাঁচ হয় এবং পাঁচ দ্বারা দেখো পনেরোকে ভাগ করলে হচ্ছে তিন হয়। আবার একইভাবে তিন দ্বারা এগারো তেত্রিশকে ভাগ করলে দেখো যে এগারো পেয়ে যাচ্ছি আমরা, আর নিচে কেউ থাকলো না, তাতে আমরা যদি গুণ করি তাহলে পাঁচ আর এগারো গুণ করলে দেখো পঞ্চান্ন পেয়ে যাচ্ছি, যা আমাদের চতুর্থ যে রাশি বা চতুর্থ সমানুপাতি সেটি হচ্ছে কত, পঞ্চান্ন পেয়ে যাচ্ছি। তো এরপর গ নম্বর অঙ্কটি একইভাবে সমাধান করব। দেখো প্রথম রাশি গ নম্বরে দেওয়া আছে ষোলো এবং দ্বিতীয় রাশি চব্বিশ এবং তৃতীয় রাশি হচ্ছে কত, বত্রিশ। তো তারপর একইভাবে সূত্র প্রথম রাশি গুণন চতুর্থ রাশি এবং দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। এবার প্রথম রাশি যেহেতু ষোলো তাই আমি ষোলো আমরা বসিয়েছি এবং দ্বিতীয় তৃতীয় রাশির জায়গায় দ্বিতীয় তৃতীয় রাশির মান চব্বিশ গুণন বত্রিশ পেয়ে যাচ্ছি। তো ষোলোকে একইভাবে আমরা ডান দিকে পাঠিয়ে দিলে গুণ আছে, এদিকে সাইড চেঞ্জ করে ভাগ হয়ে যাচ্ছে। তো এখানে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি ষোলো দ্বারা বত্রিশকে ভাগ করলে দেখো দুই পেয়ে যাচ্ছি, দুই আর চব্বিশ গুণ করলে আমরা আটচল্লিশ পেয়ে যাব।
তো এরপর আমরা ঘ নম্বর অঙ্কটি সমাধান করবো। ঘ নম্বর অঙ্কে দেওয়া আছে প্রথম রাশি আট, দ্বিতীয় রাশি হচ্ছে মিশ্র একটি ভগ্নাংশ দেওয়া আছে। তো মিশ্র ভগ্নাংশ থাকলে আমরা সেটিকে আসলে সর্বদাই অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করবো, যা আসলে প্রকাশ করলে সতেরো বাই দুই পাচ্ছি। এবং দেখো তৃতীয় রাশি হচ্ছে আমাদের চার।
তো এরপর সূত্র লিখেছি। তারপর দেখো প্রথম রাশির জায়গায় প্রথম রাশির মান আট এবং হচ্ছে চতুর্থ রাশি রাখলাম এবং দ্বিতীয় তৃতীয় রাশির জায়গায় তাদের মানগুলো লিখে ফেলেছি। তো এরপর যেহেতু চতুর্থ রাশির মান বের করবো, তাই চতুর্থ রাশিকে বামে রাখলাম, আটকে ডান দিকে ট্রান্সফার করলাম, আট গুণ আকারে থাকার কারণে এদিকে এসে ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর দেখো আমরা যদি এখানে আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, দুই দ্বারা দেখো চারকে ভাগ করা যায়, দেখো দুই হয়, আর আসলে দেখো সতেরো আর দুই গুণ করলে দেখো চৌত্রিশ পেয়ে যাচ্ছে, নিচে আট আট থেকে গেল। তো এই চৌত্রিশ বাই আটকে এটাকে আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, আমরা যদি দুই দ্বারা ভাগ করি তার মানে দেখো সতেরো হয় এবং হচ্ছে আটকে ভাগ করলে দেখো আমরা চার পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি অর্থাৎ চতুর্থ সমানুপাতি সেটি হচ্ছে সতেরো বাই চার। তো আজকের পর্বের সর্বশেষ যে অঙ্কটি উম নম্বর সেটি এবার আমরা সমাধান করব। উম নম্বরে দেখো দেওয়া আছে প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি হচ্ছে চার দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি হচ্ছে সাত। তো একইভাবে পর্যায়ক্রমে আমরা মানগুলো এখানে দেখো বসিয়ে নিয়েছি। তারপর পাঁচকে ডান দিকে ট্রান্সফার করলে দেখো ভাগ হয়ে যাচ্ছে। তো এখানে দেখো যে আসলে ভাজ্যে বা উপরের সংখ্যাটা দেখো একটা দশমিক বিন্দু আছে, দশমিক বিন্দুটা আমরা চাইলে তুলে দিতে পারি, যার কারণে আমরা এখানে দেখো যে একটা দশ দ্বারা গুণ করব। তার মানে অর্থাৎ হরকে দশ দ্বারা গুণ করলে লবকে কি করতে হবে, একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ দশ দ্বারা গুণ করতে হবে। তো পাঁচ দশে দেখো পঞ্চাশ পেয়ে যাচ্ছে এবং চার দশমিক পাঁচ আর দশ গুণ করলে আমরা দেখো পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো আমরা যদি এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে পাঁচ দ্বারা দেখো ভাগ করতে পারি, পাঁচ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে দেখো নয় হয়, পাঁচ দ্বারা দেখো যে পঞ্চাশকে ভাগ করি তাহলে দশ হয়ে যাচ্ছে, তাহলে নয় আর সাত গুণ করলে দেখো তেষট্টি হয়ে যাচ্ছে, আর নিচে দেখো দশ এটি থেকে গেল। তার মানে চতুর্থ রাশির যে মানটি সেটি পাচ্ছি তেষট্টি বাই কত দশ। কিন্তু এটিকেও যদি আমরা আসলে দশমিকে যেহেতু এখানে দেওয়া আছে তার মানে দশমিকে যদি রূপান্তর করি তাহলে দেখো তেষট্টিকে দশ দ্বারা ভাগ করলে আমরা ছয় দশমিক কত তিন পেয়ে যাচ্ছি। তো আজকের পর্বটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।